হ্যালো বন্ধুরা, দেখো আমাদের এখানে কি সুন্দর বৃষ্টি নেমেছে সকাল সকাল, দেখতে পাচ্ছ? এই দেখো পুরো বৃষ্টি হচ্ছে। আমার তো সেই মজা লাগছে বৃষ্টি দেখে, কারণ আকাশ বাতাস একদম ধুলোয় ভরে গেছে। মানুষের ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এসব নিয়ে ঘরে ঘরে ভুগছে। তো তার জন্য ভগবান একটু দিয়ে দিল, আকাশ থেকে নেমে আসলো বৃষ্টি। দেখতে পাচ্ছ? আমার কিন্তু বেশ মজা লাগছে। দেখো সকাল সকাল ঘড়িতে বাজে মনে হয় আটটা, না এই আটটাই হবে, সাড়ে সাতটার থেকে বৃষ্টি নেমেছে। কি সুন্দর বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে কিন্তু। আর এই বৃষ্টির মধ্যে চলো আমি তোমাদের দেখাই আমি কি করছি বৃষ্টির মধ্যে। গ্রিলটাকে চাপিয়ে দিলাম, এত বৃষ্টি। আর ওদিকে দেখো আমার মাম্মাম পড়তে বসেছে, আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতটাও নামিয়ে নিয়েছি। এখানে দেখো লাউ শাক কেটে নিয়েছি, শাক ভাজবো। ওখানে লাউয়ের ডোকা পাতা দিয়ে চচ্চড়ি করব। এখানে ডালটা বসিয়ে দিয়েছি। অনেক দিন থেকে বন্ধুরা ডেলি ব্লগ করি না, আর করতেও ভালো লাগে না, সেই জন্য করা আর কি হয়নি। তো যাই হোক, ডালটা হয়ে গেছে, এখন ডালটা নামিয়ে দেব আর তারপরে চচ্চড়িটা করে নেব। এখানে পোস্ত বাটা, সর্ষে বাটা আছেই। এদিকে দেখো বৃষ্টির জন্য সব ঘরে এখনো ছাগল টাগল কিচ্ছু বের করতে পারিনি, দেখতে পাচ্ছ কি হারে বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক, চলো আমি এখন রান্নাটা করে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। পরে আবার আসছি।
বন্ধুরা দেখো রান্না বান্না হয়ে গেছে, হয়ে গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ রান্নাঘর একদম ক্লিয়ার। আর বাইরে দেখো অন্ধকার করে বৃষ্টি পড়ছে। ভাবছি যে মনে হচ্ছে মানে এই দেখো বর্ষা নেমে গেছে, ছাগলটাকে এনে এখানে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ।
এই দেখো আমার মেয়ে খাচ্ছে, স্কুল পাঠাবো। এদিকে আকাশ কালো করে আছে, সব রেডি করে দিয়েছি টিফিন টিফিন বানিয়ে। আর কি কি রান্না করেছি সেটা তো জানোই। এই দেখো মুসুরির ডাল, এখানে লাউয়ের ডোকা পাতা দিয়ে চচ্চড়ি আছে, এখানে কালকের মাছের তরকারি একটু আছে সেটা গরম করেছি, আর এখানে করেছি লাউ শাক ভাজা, আর এখানে আছে ম্যাগি, মেয়েকে টিফিনে দিলাম, এটা বাড়তি রেখে দিয়েছি। আর এখানে আছে ভাত, তোমরা তো জানোই।
আর সবটা দেখো করে নিয়ে রেখেছি। আর আমার মুন্নিকে দেখো, দেখতে পাচ্ছ আমার মুন্নি কোথায় দাঁড়িয়ে আছে? সোনা মুন্নিটা, আমার সোনা মুন্নিটা জলের মধ্যে দাঁড়িয়ে আছে। এগুলো কারণ ধোয়ানো হয়েছে, এবার বাইরে বৃষ্টি পড়ছে, কোথায় রাখবো? জামা কাপড় কেচেছি, জামা কাপড়গুলো সব এদিক দিয়ে মেলতে হচ্ছে, কি আর করা যাবে। আর এখানে তো উনুনে গরম জল বসিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে হয়তো দেখাইনি বন্ধুরা, এই যে উনুনটা দেখতে পাচ্ছ, এই উনুনটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি। উনুনটা সিমেন্ট বালি দিয়ে উনুনটা বানিয়েছি, দেখতে পাচ্ছ তো? উনুনটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। এই দেখো আমি উনুন বানিয়েছি সিমেন্ট বালি দিয়ে, দেখতে পাচ্ছ? আমি সব কাজ করতে পারি, কিন্তু মোটামুটি ঠেকার কাজ চলে যাওয়ার মতো কাজ করতে পারি। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্টে কেমন হয়েছে। আর বাইরে বৃষ্টিটা হচ্ছে, দেখো মুন্নি আমার দিকে কিভাবে তাকিয়ে আছে, দেখতে পাচ্ছ? মানে ও বলছে আমার বৃষ্টি হচ্ছে, কোথায় যাব? এই দেখো মেয়েকে স্কুলে পাঠাবো, কি করে কি করব বুঝতে পারছি না। তো চলো তোমরা সঙ্গে থাকো, পরে আবার আসছি। মেয়েকে খেতে দিয়েছি আর এগুলো হয়ে গেছে। এখন আমিও স্নান টানগুলো করে আগে পুজোটা করে আসি, আজকে সকালে আমার হয়নি। আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে গিয়ে শুয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো পরে আবার আসছি।
বন্ধুরা, এতক্ষণ তোমরা যে ভিডিওটা দেখলে ওটা হচ্ছে হোলির আগের দিন, মানে বৃহস্পতিবার, বৃহস্পতিবার না সরি বুধবারের ভিডিও ছিল আগেরটা। আর এটা যেটা পুজোর ভিডিও দেখতে পাচ্ছ এটা হচ্ছে দোল পূর্ণিমার পুজো, বৃহস্পতিবার দিনের। বৃহস্পতিবার দিন পূর্ণিমা লেগেছে। তারপরে আমি বাড়ির পুজো পার্বণ করব, এদিকে আমি গুছাবো, আমার ঘরে তো রাধাকৃষ্ণ আছে, আমি সবটা গুছিয়ে নিচ্ছি। আর আমার শরীরটা ভীষণ খারাপ, ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে। আর দেখতেই পাবে তোমরা ভিডিওতে আমার দাঁত ব্যথায় মুখ চোখ ফুলে আছে। আমাকে দাঁত দাঁতের ডাক্তারের কাছে গেছি, ইঞ্জেকশন করে ওষুধ টষুধ নিয়ে এসেছি, দাঁত তুলতে হবে, সেটা নিয়ে একটু চিন্তিতই আছি। এই দেখো আমি পুজোর সব গুছিয়ে নিয়েছি, সাজ সরঞ্জাম যা যতটুকু পেরেছি ততটা করেছি। দোল পূর্ণিমার পুজো করেছিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম আমার বাড়ির দোল পূর্ণিমার পুজো। ঠাকুরমশাই চলে আসবে, সেটা দেখো গুছিয়ে নিয়েছি, কেমন হয়েছে ভুল ত্রুটি কিছু হলে মার্জনা করে দিও অবশ্যই। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো আর আমার সাথে থেকো। তো চলো বন্ধুরা, আমি এরপরে চলে আসবো একদম সব কিছু করে টোরে গুছিয়ে নিয়ে। তোমরা সঙ্গে থেকে দেখো, আর পুজোটা করবে যখন একটু শেয়ার করছি, সঙ্গে থেকে দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো ঘরের কাজ করেছিলাম নতুন, সেটাও দেখাচ্ছিলাম, এখানে উঠোনটাও মুছেছি সেটাও দেখাচ্ছিলাম। আর আমি পুজো পার্বণ করতে গেলে তো গোবর দিয়ে উঠানটা আগেই মুছি, তো দেখতেই পাচ্ছ। আর দেখো আমার মুখ চোখ শুকিয়ে কী অবস্থা, একে তো দাঁতের ব্যথার জন্য খাওয়া দাওয়া একদমই বন্ধ, উপোস করে আছি। আর দেখো তেলও বসিয়ে দিয়েছি, ঠাকুরের লুচিগুলো করছিলাম। আর আমি না মুখে কথা বলতে পারছিলাম না, তাই ভয়েসটা আর দিইনি।
তো তোমরা মানিয়ে নিও একটু। আর আমার মুখ চোখ দেখলে তোমরা বুঝতেই পারবে যে আমার কি পরিস্থিতি। তো এদিকে দেখো আমি লুচিগুলো করছিলাম, আর সেদিনে লুচিগুলো করে না বন্ধুরা একদম সার্থক, ঠাকুরের নামে লুচি করেছি। লুচিগুলো এদিকে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ লুচিগুলো না ফুলেছিল সুন্দর করে। আর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো গাল, দাঁতের ব্যথায় গাল টাল সব ফুলে আছে, আমি একদম কথা বলতে পারছি না, মুখ চোখ একদম শুকিয়ে আছে। তো কথা বলতে ভালোও লাগছিল না। আর আমার তো পুজো করতেই হবে যতটাই অসুস্থতা থাক না কেন। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এটা দেখো আর সঙ্গে থাকো, অবশ্যই সঙ্গে থেকো, পাশে থেকো। আর কি বলবো বলো তো, এদিকে করছি পুজোর কাজকর্ম, তখন তো কথা বলতে পারছিলাম না, এরপরে একবারে আর আসতেও পারিনি। এত ভিডিওটা না টুকরো টুকরো করে করতে খুবই সমস্যা হয়, আমার তো ফোন ধরে দেওয়ার কেউ নেই, সবটা একা একা করতে হয়। আর মেয়ে মাঝে মাঝে তাও একটু ধরে দেয়, আমার মেয়ে তো ছোটো তোমরা তো জানোই, তবুও পুজোর সময় ও একটু ক্যামেরা করে দিয়েছিল, ঠাকুরমশাই পুজো করছে ও একটু ক্যামেরা করেছিল, তোমরা দেখতেই পাবে সেটা। আর আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে। তো রোজ ভিডিও দিতে পারছি না, একটু প্রবলেম হয়ে গেছে, এদিকে শরীরও ভীষণ খারাপ। তো তোমরা আমার পাশে থেকো, তোমরা আমাকে কেউ ভুলে যেও না, আমাকে দূরে সরিয়ে দিও না। আমি আবার ফিরে আসবো তোমাদের মাঝে, একটু সুস্থ হয়ে নিই, তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো। তো চলো, তো যাই হোক, লুচি করার পর সবটা যখন গুছিয়ে নিয়েছি, লুচি সুচি দেখো ছিন্নি দিয়েছি, ফল দিয়েছি, নৈবেদ্য দিয়ে সবটা দিয়ে পুজোর জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। তোমাদের আবার একটু দেখিয়ে দিলাম যে যদি ভুল ত্রুটি কিছু হয় অবশ্যই আমাকে বলবে, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আর দেখো কলের পাড়ে কত বাসন, সব কিছু ঢিপ লাগিয়ে রেখে দিয়েছি। এখন পুজো পার্বণ করবো, এখন আগে রেডি হয়ে নেব। আর জানো তো রেডি হতে হতেই ঠাকুরমশাই চলে এসেছিলো, সেই জন্য না আর ক্যামেরা <coughs> ঠিকঠাক মতো করা হয়নি। আর সব থেকে বিপদের ঘটনা কি হয়েছে জানো, তেলটা গায়ের মধ্যে ভাগ্য ভালো পড়েনি, আমার গায়ে একদম তেল পড়ে যেতে নিচে।
গন্ধপুষ্প শ্রী বিষ্ণবে নমঃ। ইদমার্ঘ নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। ঈশ খাণ্ডফলং নৈবাধ্যায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমঃ ব্রাহ্মণ হিতায় জগতহিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ নমঃ। এতগন্ধপুষ্প নমঃ শ্রী গুরুবে নমঃ। ইদমার্ঘ নমঃ শ্রী গুরুবে নমঃ। ঈশ সচন্দন গন্ধপুষ্প নমঃ শ্রী গুরুবে নমঃ। নমার্তাণ্ডনমণ্ডলাকরণং রক্ষাং চরাচরং তৎপদং বিষ্ণু তস্মৈ শ্রী গুরুবে নমঃ নমঃ। গন্ধপুষ্প চতুর্ভুজ নারায়ণ দেবতায় নমঃ। নারায়ণ দেবতায় নমঃ নমঃ। শ্রী বিষ্ণবে নমঃ। ইদম তৎসন্ত নারায়ণ চতুর্ভুজ নারায়ণ দেবতায় নমঃ নমঃ। ওম নমো নারায়ণ নমস্কৃতায় নরদেব দেবনাথ নমস্তে। কি
ও রিতা, ও
সবজি আনতে ভুলে গেছি,
লাগবে না?
ও মামা,
বন্ধ
নারায়ণ দেবতায় নমঃ নমঃ।
বাজা।
হনুমান রুদ্রাণি দঙ্গজ পরমেশ্বর হনুমান দেবায় নমঃ নমঃ। কৃষ্ণায় নমঃ শ্রী রাধা কৃষ্ণায় নমঃ।
তো এটা হচ্ছে পুজো হয়ে যাওয়ার পর একদম তোমাদের দেখাচ্ছিলাম, তারপর আমি পাঁচালিটা পরবো, তো সেই জন্য দেখাচ্ছিলাম। আর যেটা বলছিলাম, দেখো পুজো করার আগে কত বড় বিপদ ঘটে যাচ্ছিলো। আগের দিন আগুনে, উনুনের আগুনে একটু হাত পুড়ে গেছে, পরের দিন আবার তেল, পুরো ফুটানো তেলটা গায়ে ভাগ্য ভালো পড়েনি, পায়ের কাছ দিয়ে পড়ে গেছে। আর দেখো আমি ঠাকুর ঘরে বসেছি, পাঁচালি পরবো, মেয়ে এদিকে দোলনা খেলছিল, আর আমি পুজো হওয়ার পর এই যে মাসি বসে আছে, এখন পাঁচালিটা পরবো। তাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম যে আমি দেখো পুজো হওয়ার পর ঠাকুরমশাই চলে গেছে, এখন পাঁচালি পরবো, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো, পাঁচালিটা পরে নিই।
ভাবে মনে পত্নী পুত্র আছে পথ চেয়ে, আমারে নিদয় বলে দীনবন্ধু হয়ে। হঠাৎ তথায় এক ব্রাহ্মণ আসিল, কান্নার কারণ কিবা জানিতে চাহিল। সত্য কথা বল দ্বিজ আমার পাশেতে, অবশ্যই উপকার পাইবে তাহাতে। হরিহর বলে তুমি শোনো পরিচয়, অতি দুঃখী আমি এক ব্রাহ্মণ তনয়। পত্নীপুত্র লয়ে করি ভাঙা ঘরে বাস, উপবাসী মোরে রাখে দেব শ্রীনিবাস। দূর দেশে এসেছিনু ভিক্ষার লাগিয়া, না মিলিল কিছু ভিক্ষা চলেছে ফিরিয়া। ফিরে গেল খাদ্য খাদ্য যাবে চাহিবে যখন, তাদের কি দিব আমি বলে হে ব্রাহ্মণ। এই কথা শুনি তারে কহিল ব্রাহ্মণ, গুরুবারে করো তুমি লক্ষ্মীর পূজন। অবশ্য পুজিবে শুক্লপক্ষে শুক্রবারে গুরুবারে, তার ফলে তব সব দুঃখ যাবে দূরে। হরিহরে এই কথা বলিয়া ব্রাহ্মণ আশ্বস্ত করিয়া তিনি হন আদর্শন। হরিহর ঘরে ফিরে পত্নীরে বলিল, পত্নী প্রতিবেশী গৃহে ভিক্ষালয়ে এলো। সাধ্যমতো নানা দ্রব্য কিনিয়া ব্রাহ্মণ আনন্দিত হয়ে গৃহে করে আগমন। ফাল্গুনের শুক্লপক্ষ গুরুবার ছিল, ভক্তিভরে হরিহর লক্ষ্মীরে পূজিল। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ যায় দূরে, হরিহর পত্নী সহ লক্ষ্মী পূজা করে। প্রতি প্রতি গুরুবার পূজা করে লক্ষ্মী মার, ফাল্গুনের লক্ষ্মী পূজা হইল প্রচার। ফাল্গুন মাসেতে যেবা লক্ষ্মী পূজা করে, দেহ অন্তে যায় সেই বৈকুণ্ঠ নগরে। ভক্তিভরে সাধ্যমতো লক্ষ্মীরে পুজিবে, পূজা শেষে ব্রত কথা অবশ্যই শুনিবে।
তো বন্ধুরা, পাঁচালি পরে পুজো করে একদম ঠাকুর ঘরটা আটকে দিয়েছি, বেরিয়েছি। আর দেখো আমি কথা বলছিলাম একটু, মাসি ছিল, মাসির সাথে কথা বলছিলাম, মেয়ে অত্যাচার করছিল, আর তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। পুজোটা হয়ে গেল, ঘর থেকে বেরিয়ে গেছি। এরপরে এখন আশেপাশের লোকজনকে ডেকে প্রসাদ দেবো, সেগুলো আর তোলা হয়নি। তো তোমরা আর সঙ্গে থেকো। আর ভিডিওটা না বেশি বড় করছি না, এরপরে দাঁতের ব্যথার জন্য তো এমনি কথা বলতে পারছি না, তাই দেখিয়ে নিলাম। আর চুলগুলো না ডবডবা ভেজা একদম, তো সেই জন্য চুলটা ছেড়ে দিচ্ছি। আর এখন আমি যাব পাশের বাড়ির লোকজনকে ডাকতে, একবারে প্রসাদ টসাদগুলো দিয়ে তারপরে ঘরে যাব। আর দাঁতের ব্যথায় অসহ্য লাগছিল, কথাও বলতে পারছি না, খাওয়া দাওয়া তো দূরেই থাক। তো যাই হোক, তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানিও। দোল পূর্ণিমার পুজো কেমন লাগলো, আর এত বড় বিপদের হাত থেকে রক্ষা পেলাম, এটাই অনেক পুজো করেছি না, ঠাকুরও দেখেছে, তাই না? তো চলো তোমরা সঙ্গে থাকো, এরপরে আসছি একদম ভিডিওটার লাস্ট মুহূর্তে, শেষ মুহূর্তে নিয়ে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি এরপরে একদম লাস্ট গল্প করতে আসছি।
তো বন্ধুরা চলে আসলাম তোমাদের সামনে, আজকে ভয়েস দিতে পারিনি। ওই যে দেখতে পাচ্ছ ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুরের বাসন টাসন সব রেখে দিয়েছি, কিচ্ছু মাজিনি। দাঁতের ব্যথায় গালটা পুরো ফুলে আছে, কথা বলতেও পারছি না। এইভাবেই সমস্ত কাজকর্ম করে পুজোটা করে নিলাম। আর দেখো এই ব্যথা ব্যথা নিয়ে এই যে উঠান টুঠানগুলো মুছেছি, তোমরা তো জানোই। আর চুলগুলো ভেজা ভেজা চুলগুলো বেঁধে রেখেছিলাম। তো যাই হোক, সবাইকে প্রসাদ টসাদ দিয়ে নিলাম। প্রসাদ দেওয়ার একটা ভিড় লেগে গেছিলো, প্রসাদটা দিয়ে নিলাম। তো এখন আর বক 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 করতে পারছি না, মেয়ে টিভি দেখছে আর আমার অবস্থা খুবই খারাপ। তো চলো আজকে আর বক বক করছি না, শাড়িটা আর চেঞ্জ করিনি এখনও, শাড়িটাও চেঞ্জ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও টুংটুং করে, যাতে আমার ভিডিওগুলো চট জলদি তোমাদের কাছে পৌঁছে যায়। আর আর বেশি কিছু বলছিও না, চলো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভীষণ কষ্ট হচ্ছে কথা বলতে আমার। টাটা।